আসসালামু আলাইকুম। আজকে যেটি বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চৌহদ্দি। চৌহদ্দি কাকে বলে এবং চৌহদ্দি কেন আমরা মারব, চৌহদ্দি মারলে আমাদের কি লাভ বা চৌহদ্দি আমরা কেন দলিলে বসাবো, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। চৌহদ্দি মানে হচ্ছে চতুর্দিক। চতুর্দিক আমরা বলতে কি বুঝি? চতুর্দিক হচ্ছে আমাদের দিক, সেটা হচ্ছে উত্তরে কে অবস্থিত, দক্ষিণে কে অবস্থিত, পূর্বে কে অবস্থিত, পশ্চিমে কে অবস্থিত, এরই মানে হচ্ছে চৌহদ্দি। একটি দলিলের চৌহদ্দি হচ্ছে এটি বিশেষ গুরুত্বপূর্ণ। কোনো কিনার জমিতে খোঁজখবলার দলিলে যদি চৌহদ্দি না মারা যায় তাহলে সেই জমিটির মূল্য অনেক কম। তাই আমরা জমি কিনতে গেলে চৌহদ্দির দিকে আমরা খেয়াল রাখবো, যাতে সঠিকভাবে চৌহদ্দি আমরা দিতে পারি। বা একটি দলিলে যদি চৌহদ্দি মারা থাকে তাহলে যে কোনো সময় আমিনগণ যদি ওই জমি পরিমাপ করতে যায় বা জরিপ করে, তাহলে যে দলিলে চৌহদ্দি মারা আছে সেই দলিলটির জায়গা সঠিকভাবে আমরা চিহ্নিত করতে পারবো। এই জন্যে চৌহদ্দি মারলে যে জায়গাটাকে লক্ষ্য করে চৌহদ্দি মারছেন, এর পরবর্তীতে যদি ভবিষ্যৎ দলিল কারো হয় বা কোনো অংশীদার যদি বিক্রি করে বা কেউ যদি কিনে নেয় পরবর্তীতে, তাহলে জায়গা নিয়ে বা চৌহদ্দি নিয়ে যদি সমস্যা হয় তাহলে যে আগে দলিলটি করেছে সে নির্দিষ্ট স্থানটি আমরা সর্বপ্রথম তাকে চিহ্নিত করে দিতে পারবো বা সে আগে পাবে। এই জন্যে চৌহদ্দি মারা একবারে জরুরি বা চৌহদ্দি মারলে ভালো।